Blue Aadhaar card, blue Aadhaar card নিয়ে আমরা প্রত্যেকেই চিন্তিত। যাদের যাদের বাড়িতে ব্লু আধার কার্ড আছে, অনেক ইউটিউবারই বলছে, অনেক খবরের চ্যানেল বলছে ব্লু আধার কার্ড থাকলে আপনি সমস্যার সম্মুখীন হতে চলেছেন। তো ব্লু আধার কার্ড কি, কি এই ব্লু আধার কার্ড, এই আধার কার্ড থাকলে কি করতে হবে, বা এই আধার কার্ড থাকলে কি কি সুবিধা, বা এই ব্লু আধার কার্ড থাকলে কি কোনো সুবিধা পাওয়া যায়, তো সমস্ত কিছুই নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবার প্রথমে বলবো আধার কার্ডের কয়েকটি নিয়ম। আধার কার্ড হলো ভারতবর্ষের সব থেকে বড় ডকুমেন্ট, আমি পার্সোনালি বলছি, কারণ আধার কার্ড ছাড়া বর্তমানে কিন্তু ভারতের নাগরিকের সমস্ত ডকুমেন্ট একদম অচল হয়ে পড়ে। কারণ আধার কার্ড প্রত্যেকটি ডকুমেন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে এবং আধার কার্ড না থাকলে কিন্তু এই ডকুমেন্টগুলো একদম অকেজো হয়ে যায়। যেমন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যায় না, বা আমাদের প্যান কার্ড রয়েছে, প্যান কার্ড অকেজো হয়ে যায়। তো এই যে ব্যাপারগুলি, এই ব্যাপারগুলি কিন্তু থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আধার কার্ড সব থেকে বড় ডকুমেন্ট আমরা বলতে পারি। তো আধার কার্ড ছাড়া এখন কোনো কাজই হয় না, সেটা প্রত্যেকেরই জানা। তো এখন কথা হচ্ছে, আমরা কিছুদিন থেকে ফলো করছি সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন খবরের চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল বলছে যে ব্লু আধার কার্ড যাদের বাড়িতে আছে তারা সমস্যার সম্মুখীন হতে চলেছে। তো ব্লু আধার কার্ড কি? তো ব্লু আধার কার্ড বলার আগে আধার কার্ডের আমি একটি নিয়ম তোমাদের বলবো, সেই নিয়মটি আগে শুনে নাও। তো আধার কার্ড আমাদেরকে আপডেট করাতে হয়, আমরা প্রত্যেকেই জানি যে আধার কার্ড আপডেট করাতে হয়। কেন আপডেট করাতে হয়? যদি আমাদের কোনো নতুন তথ্য আসে সেই তথ্যগুলিকে আধার কার্ডের মধ্যে আপডেট করাতে হয়। যেমন সবার প্রথমে আমরা বলবো যে একটি শিশু যখন জন্ম নেয়, সেই শিশুটির বয়স যতদিন পর্যন্ত না 5 বছর পার হচ্ছে ততদিন পর্যন্ত সেই শিশুর জন্য শিশু আধার কিন্তু ইস্যু করা হয় সরকারের তরফ থেকে বা uidai এর তরফ থেকে। যখন শিশুটির বয়স 5 বছর পেরিয়ে যায় তখন শিশুটির জন্য কিন্তু নতুন একটি আধার কার্ড দেওয়া হয়। সেই আধার কার্ডটি কিন্তু নর্মাল আধার কার্ড থাকে এবং সেই আধার কার্ডটি 10 বছর পর্যন্ত ভ্যালিড থাকে। অর্থাৎ শিশুর বয়স যেদিন 10 বছর হবে সেদিন থেকে এই আধার কার্ড কিন্তু আর কাজ করবে না, অর্থাৎ এই আধার কার্ডের পরিষেবাগুলো আর কাজ করবে না। তো এই যে 10 বছর বা 5 বছর, এটি কিন্তু একদম কাটায় কাটায় না যে আজকে 10 বছর হলো আজকে থেকেই বন্ধ হচ্ছে, 2-1 মাস বা 2-1 দিন এদিক ওদিক হতেই পারে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। এবং 10 বছরের পর যখন 18 বছর হবে তখন আবার সেই আধার কার্ডটিকে আপডেট করাতে হবে। এবং 14 বছর, প্রত্যেক 14 বছর বা 10 বছর পর পর প্রত্যেকটি মানুষকেই আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড করাতে হয়। অর্থাৎ সেই লোক বেঁচে আছে নাকি মরে গেছেন, সেই জন্য ফিঙ্গারপ্রিন্ট হয়তো আপডেট করাতে হলো, বা তার যে অ্যাড্রেস প্রুফ, তার যে আইডেন্টি প্রুফ, এই ডকুমেন্টগুলো আপডেট করাতে হয়। যেই আপডেট প্রসেস চলছে, তোমরা যদি না দেখে থাকো উপরে I button থেকে দেখে নেবে। তো এই যে নিয়মটি, এই নিয়মটি আমি তোমাদের বললাম। তো এইখানেই লুকিয়ে আছে যে ব্লু আধার কার্ডের যে রাজ বা ব্লু আধার কার্ডের সম্পর্কে যে মেন তথ্য, সেই তথ্য। তো একটি শিশু যখন জন্মায়, যেই শিশুর বয়স 5 বছর হয়নি, সেই শিশুর জন্য আমাদের uidai বা আমাদের সরকার ব্লু আধার কার্ড ইস্যু করে। তো ব্লু আধার কার্ডটি আর কোনো কিছুই নয়, শুধুমাত্র শিশু আধার, যেই আধার কার্ডটি শিশুদের দেওয়া হয়। তো এই আধার কার্ড থাকলে কি এক্সট্রা কোনো সুবিধা পাওয়া যাবে? না, এই আধার কার্ড থাকলে এক্সট্রা কোনো সুবিধা নেই। এই আধার কার্ড শুধুমাত্র শিশুদের জন্য। শিশুর বয়স যখন 5 বছর হয়ে যাবে তখন কিন্তু এই আধার কার্ড একদম ভ্যালুলেস হয়ে পড়ে। তবে আধার যে নাম্বারটি, সেই আধার নাম্বারটি কিন্তু আজীবন থাকবে। আধার নাম্বার কিন্তু কখনো অকেজো হয় না, যতক্ষণ পর্যন্ত না তোমরা এই আধার কার্ডটি বা সরকার বা আমাদের uidai এই আধার কার্ডের নাম্বারটিকে ডিঅ্যাক্টিভেট করছে, ততক্ষণ পর্যন্ত তোমাদের এই আধার কার্ডটি একদম ঠিক থাকবে। শুধুমাত্র তোমাদের আধার কার্ডের যে পরিষেবাগুলো, সেই পরিষেবাগুলো বন্ধ করে দেওয়া হবে। যেমন তোমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কোথাও কোথাও থেকে তোমাদের টাকা উইথড্রল করতে পারবে না, অর্থাৎ AEPS এর মাধ্যমে টাকা উইথড্রল করতে পারবে না। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি বিভিন্ন রকম যেমন পাসপোর্ট অ্যাপ্লাই করতে যাও বা তোমরা প্যান কার্ড অ্যাপ্লাই করতে যাও বা তোমরা ইনকাম ট্যাক্স রিটার্ন করতে যাও, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে যদি আপডেট না করো। তো আশা করি ব্লু আধার কার্ড কি, ব্লু আধার কার্ড নিয়ে যে সন্দেহ, সেই সন্দেহ তোমাদের দূর হয়েছে। এবং আধার কার্ড যে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে এই বিষয়টি নিয়ে যদি জানার আগ্রহ থাকে, উপরে I button থেকে দেখে নেবে। আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি কেন আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, কাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হলে কি করতে হবে, সমস্ত তথ্যই রয়েছে, উপরে দেখে নেবে। তো এখন কথা হচ্ছে যে ব্লু আধার কার্ড যদি থাকে তাহলে আমরা এটিকে কেমন করে চেঞ্জ করবো। তো শিশুর বয়স যখন 5 বছর হয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু তোমাদের যে শিশুর আঙ্গুলের ছাপ, তার সঙ্গে সঙ্গে শিশুর ফটো, তার সঙ্গে সঙ্গে শিশুর চোখের যে রেটিনা স্ক্যান, এগুলো করাতে হবে আধার সেন্টারে গিয়ে। তো তোমরা যখনই এগুলোকে আপডেট করাবে, করানোর সঙ্গে সঙ্গে কিন্তু যে blue Aadhaar card cancel হয়ে নর্মাল আধার কার্ড হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। শিশুর বয়স যখন 5 বছর হবে তখন তোমরা কিন্তু যখনই আপডেট করাবে আধার কার্ডটিকে, অটোমেটিক্যালি কিন্তু এই ব্লু আধার কার্ড ক্যান্সেল হয়ে যাবে। তো এই ব্লু আধার কার্ড থাকা মানে কোনো রকমের কোনো সমস্যা নেই। শিশুর বয়স যতদিন পর্যন্ত না 5 বছর পার হচ্ছে ততদিন কোনো সমস্যা নেই। যদি 5 বছর পার হয় তখন শুধুমাত্র আপডেট করে নিলেই কিন্তু সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টি তোমাদের কাজে লাগবে বা এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা এইরকম ভিডিওগুলো খুব কষ্ট করে তোমাদের জন্য নিয়ে আসি। তাই অবশ্যই সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিকে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।